পাখির কলতান ও ছবির মতো সুন্দর এই দৃশ্য আপনার চোখ কানকে একসাথে সার্থকতা দেবে। এই লাইন দিয়ে এখন আর ট্রেন চলাচল করে না, তাই নিশ্চিন্তেই যেতে পারবেন। এসে পড়েছি আরেক জাগ্রত মন্দির সাধক শ্রী শ্রী মদন বাবাজির শ্মশান কালী মন্দিরে, যেখানে মা অধিষ্ঠাত্রী দশভুজে।
ভালো লাগছে আমার এই মন্দিরটাই। আমার ঘুরে ঘুরে ঠাকুরের সামনে নাচ করিস, আমি আরো দিবি আরো দিবি।
বনগাঁর দ্রষ্টব্য স্থানের এপিসোড টু শুরু করার আগে অল্প করে এপিসোড ওয়ানে সাতভাই কালী মন্দিরের কিছু রিক্যাপ দেওয়া রইল। সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও I বটনে পেয়ে যাবেন।
মোটামুটি নদীপথে ডাকাতি করতে গিয়ে একদিন এরকম যশোর জমিদার বাড়িতে ডাকাতি করতে যায়। সেখানে ডাকাতি করে যখন ফিরে আসে, সবই যখন নিয়ে আসে, তখন মায় আদেশ করেন, এই মা ওই বাড়িতেই ছিলেন, আদেশ করতে সবই নিয়ে গেলি, আমাকে নিয়ে নিয়ে যাবি না?
এপিসোড টু এর প্রথম গন্তব্য দশহাত কালী মন্দির যাওয়ার পথে বাদিকে পড়বে সাতভাই কালীতলা মহাশ্মশান, যা সাতভাই কালী মন্দির থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত, যেখানে এখন আর দাহ হয় না। কিন্তু এখানে ঢুকতে আমরা কেন আকৃষ্ট হলাম একটু এগোলেই তা বুঝতে পারবেন। পাখির কলতান ও ছবির মতো সুন্দর এই দৃশ্য আপনার চোখ কানকে একসাথে সার্থকতা দেবে। সামনে যে রেল ব্রিজ দেখা যাচ্ছে, এর ওপর দিয়েই হেঁটে পৌঁছতে হবে আমাদের প্রথম গন্তব্যে। এই লাইন দিয়ে এখন আর ট্রেন চলাচল করে না, তাই নিশ্চিন্তেই যেতে পারবেন।
একসাথে এত সবুজের সমারোহ আমাদের এখানে হয়তো কালার বক্সেই এখন পাওয়া সম্ভব। তাই চিরঞ্জীবী হোক এই হরিৎবর্ণ সুন্দর এই প্রকৃতির বুকে। এসে পড়েছি আরেক জাগ্রত মন্দির, সাধক শ্রী শ্রী মদন বাবাজির শ্মশান কালী মন্দিরে, যেখানে মা অধিষ্ঠাত্রী দশভুজে। চলুন দর্শন করে নেওয়া যাক মাকে। মন্দিরের নিত্যকর্মের ব্যস্ততার মধ্যেও শুনে নেব ঠাকুরমশাই মন্দির সম্পর্কে যা বললেন।
আর কি এনার প্রতিষ্ঠাতা, তাকে পঞ্চমন্ডির আসন ওই ওই আসনে থেকে এই রূপে দেখা দিয়েছিল। এটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? নিদর্শন এই তৎকালীন সময় ইচ্ছামতি জলটাকে নিয়ে শোধন করে রেখেছিল এই এলাকায় এলাকার মানুষকে মহামারী থেকে রক্ষা করেছিল। এই হচ্ছে সেই মদন বাবা, তার প্রতিষ্ঠিত মন্দির। এই মা খুব জাগ্রত, ঠিক আছে?
এটা হচ্ছে বারোরপল্লী মন্দির, বুঝলেন? বারোরপল্লী মন্দির, লোকনাথ বাবার মন্দির বারোরপল্লী।
আচ্ছা, বাবা, এত বড় শিব মূর্তি, এটা কি নতুন নাকি আগেই স্থাপিত?
না না, এটা অনেক আগেই হয়েছে। নিয়ে আসেন ফটো সামনে গিয়ে।
হ্যাঁ, আমরা বাঙালিরা নিজেদের কৃতিত্বকে সর্বদা ছোট এবং বহিরাগতদের বৃহদাকার করে দেখতে সিদ্ধহস্ত। বলছি রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের কথা। যে সম্মান তার প্রাপ্য ছিল তা ইতিহাস বইতে এক দুই লাইনেই আমরা সীমাবদ্ধ রেখেছি। আই বাটনে এই লিঙ্কটিতে আপনারা দেখতে পারবেন চন্দ্রকেতুগড়ের খনন কার্যে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের কী ভূমিকা ছিল। এই ব্রিজটি ওনার সম্মানার্থেই নামাঙ্কিত হয়েছে। ওনার বনগাঁর বাড়ির অনেক অজানা তথ্য নিয়ে আসছি বনগাঁর পরের এপিসোডে।
এই যেটা হচ্ছে গোঘাট অব্দি, গোঘাট।
ওনার মূর্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা এগিয়ে যাব আমাদের পরের গন্তব্যে।
সামনে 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 আছে অশোক স্তম্ভ। হ্যাঁ,
স্মেলটা কিরকম
অশোক স্তম্ভ, আরো দেখতে পারবি।
চিকেন
এই দেখ অশোক স্তম্ভের স্ট্যাচুটা।
আমাদের ন্যাশনাল এমব্লেম,
ন্যাশনাল ইয়ে কি যেন বলে, ন্যাশনাল প্রতীক, ন্যাশনাল মানে জাতীয় প্রতীক।
ন্যাশনাল এমব্লেম না
হরিচাঁদ না?
এবারে আমরা চলেছি ছয়ঘড়িয়ার জোড়া মন্দিরের দিকে। অনেকের মতে এই মন্দিরদ্বয় রাখালদাস বন্দ্যোপাধ্যায় পরিবারের, যদিও এর সত্যতা আমরা বিচার করার সুযোগ পাইনি।
আমরা যে ধান্যকুড়িয়া গেলাম, ধান্যকুড়িয়া স্কুলটা ছবি দেখা যাবে তো? হ্যাঁ, মানে বর্ষা বলছে দেখলেই মনে হয় যেন আরো পড়াশোনা করছি, অন্যরকম একটা পরিবেশ।
মনে হয় সেদিন ইয়ে করে হারিয়ে দিয়েছে।
দেখ বট গাছটা দেখ, বট গাছের হচ্ছে ঝুড়ি না, ডাল দিলেই আবার নিচে মুখ হয়ে গেছে।
হুম, ওটা কত প্রাচীন জায়গা দেখ।
কি তো জানি। হ্যাঁ।
আরে ওর নাম না, ও দাঁড়া না, না নামবো। ও বাবা, কি আরাম লাগছে খালি পায়ে। মা আমি গেলাম। শিবলিঙ্গ ইকো হচ্ছে শিবলিঙ্গ। এই একটা ছোট একটু বড়। প্রথম শ্রেণীকে নমস্কার, প্রথম শ্রেণীকে নমস্কার। যা প্রথম শ্রেণীকে নমই করলো না। প্রথম শ্রেণীকে নমো করতে হয়।
কেন কেন করতে হয় সেটা বলো।
কেন করতে হয় বলো?
আচ্ছা আমি বলছি, দাঁড়াও। ঠাকুর নাম।
এখানে
প্রথম সিঁড়িকে আমরা সম্মানার্থে প্রণাম জানাই, কারণ তুমি ছিলে বলেই আমরা পরবর্তী প্রত্যেকটা সিঁড়ি পার করে ভগবান দর্শন করার সুযোগ পেয়েছি। এটা গুরুজন বা পরিজনদের ক্ষেত্রেও ততটাই সত্য। তোমরা ছিলে বলেই তোমাদের শিক্ষায় আমরা নিজেদের সর্বদা উন্নত করার চেষ্টা করে চলেছি।
কি বিষ্ণু মনে হয় সাজিয়েছিল, নাকি কি সাজিয়েছিল মন্দিরটা? মন্দিরটা মন্দিরটা খুলে ফেলছে। আমি এখান থেকে বেরিয়ে এখানে শিবলিঙ্গ। চল চল মন্দিরটা ভালো লাগছে আমার
ভিডিওটা ঠিকঠাক মনে হলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখুন, যাতে এপিসোড থ্রিতে রাখাল দাস ও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ও তার জানা অজানা গল্প এবং ঝুলন্ত ব্রিজ দেখতে আপনাদের মিস না হয়ে যায়।
ঠাকুরের সামনে নাচ করি। আরতি করে যখন রেগে যাবে না।
ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।